আগামীকাল আবারও চট্টগ্রামের মুখোমুখি হতে যাচ্ছে ফরচুন বরিশাল। সেক্ষেত্রে এবার কি শুভাগতর দলকে হারাতে পারবে ফরচুনরা? অবশ্য সময়টা ভালোই যাচ্ছে বরিশালের। টানা দুই ম্যাচ জিতে তামিমরা আছেন ফুরফুরে মেজাজে। তবে জয়টা নিজেদের করতে পিছপা হবে না চ্যালেঞ্জার্সরাও, কেননা নিজেদের সর্বশেষ ম্যাচেই লজ্জার হারে পড়তে হয়েছে তাদের। সেক্ষেত্রে এবার দুই তামিমের লড়াইটা ঠিক কেমন হতে চলেছে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টানা তিন ম্যাচ হারের পর অবশেষে জয়ের ধারায় ফিরেছে ফরচুন বরিশাল। নিজেদের সর্বশেষ দুই ম্যাচেই জয় ছিনিয়ে নিয়েছে তামিমের দল, আর তাই এবার বেশ আত্মবিশ্বাসী রিয়াদ মিরাজরা। তবে এবার তাদের প্রতিপক্ষ চট্টগ্রাম, যেই দলটির বিপক্ষে চলতি মৌসুমে হারের লজ্জায় পড়তে হয়েছিল ফরচুনদের। সেক্ষেত্রে এবার তামিমদের সামনে অতীতের হারের ঝাল মেটানোর সুবর্ণ সুযোগ। অবশ্য নিজেদের সর্বশেষ ম্যাচে এবারের বিপিএল এর বাঘা দল খুলনাকে হারিয়েছে তামিম বাহিনী। এদিন মিরাজ মালিকদের ঘূর্ণিতে শেষ ওভারে নাটকীয় জয় তুলে নেয় বরিশাল। আর তাই এই ম্যাচেও যদি একই ভেলকি দেখাতে পারে ফরচুনরা, তবে চট্টগ্রামকেও হারের ফাঁদে ফেলতে পারে তামিমরা। অবশ্য তামিমদের জেতাতে ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে রিয়াদ মিরাজদের দায়িত্বশীল ব্যাটিং, কেননা সম্প্রতি রিয়াদের পারফরমেন্স ফরচুনদের খুশি করতে বাধ্য। তার উপর মিরাজের অলরাউন্ডিং পারফরমেন্স প্রতি ম্যাচেই জয়ের ভিত গড়ে দিতে যথেষ্ট। অবশ্য শুধু মিরাজ একা নন, পাক তারকা শোয়েব মালিকের মতো অলরাউন্ডার আছেন যে দলে, সেই দলের শক্তিমত্তা নিয়ে বেশি একটা চিন্তা করার কিছুই নেই। তাছাড়া দলটিতে মুশফিকুর রহিমের মতো দুর্দান্ত উইকেট কিপার ব্যাটার থাকায় তামিমের চিন্তা অবশ্যই কমবে। এদিকে শুধু ব্যাটিংয়ে নয়, বোলিংয়েও ফরচুনদের আগ্রাসী বোলার আছেন। তাইজুলের মতো জাত স্পিনার আর ইমরানের মতো দায়িত্বশীল বোলার থাকায় এদিন বোলিং ডিপার্টমেন্ট নিয়ে বেশি একটা ভাবতে হবে না দলটিকে। তাছাড়া জাভেদ খালেদরা তো আছেনই। তবে প্রতিপক্ষ যেখানে চট্টগ্রাম, সেখানে চ্যালেঞ্জিং পারফরমেন্স তো ছুড়ে দিবেই শুভাগতর দল। তার উপর নিজেদের সর্বশেষ ম্যাচে লজ্জার হার দেখেছে জুনিয়র তামিমরা। মূলত শুক্রবার সিলেট চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে সাত উইকেটে হারায় গত আসরের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। উল্লেখ্য, সিলেটে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে সাত উইকেটে হারায় গত আসরের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শুরুতে ব্যাট করতে নেমে স্রেফ বাহাত্তর রানে অল আউট হয় চট্টগ্রাম। জবাব দিতে নেমে নয় দশমিক দুই ওভারে জয় পায় কুমিল্লা, যেখানে একের পর এক ম্যাচ জিতে রীতিমতো উঠছিল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। তাদেরই হঠাৎ হলো এমন ছন্দপতন। এদিন ব্যাটিংয়ে রীতিমতো ধস নেমেছিল চ্যালেঞ্জার্সদের, যেখানে টানা চার ম্যাচ জেতার পর ষষ্ঠ ম্যাচে এটি দ্বিতীয় হার চট্টগ্রামের। আর তাই এই ম্যাচে জয়ে ফিরতে মরিয়া থাকবে শুভাগতর দল, তা আর বলার অপেক্ষা রাখে না। এদিকে মঙ্গলবার মুখোমুখি হতে যাচ্ছে এই দুই দল, যেখানে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়।